তো বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে স্বাগত। তো আমি হচ্ছি গৌতম, আজকে চলে এসেছি Kolkata য়। তো Kolkata য় এসে কিছু মানে কাজে এসেছি, মানে ব্লগ করতে চাইলাম, সেরকম ব্লগ করতে পারিনি। কাজ সারতে সারতে তোমার সন্ধ্যা হয়ে গেল। তো আমার পিছনটাতে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফ্ল্যাট হয়, ঠিক আছে? মানে কি বলবো আর, আমি ভাবছিলাম যে Kolkata য় এসে ভালো কয়েকটা ব্লগ করবো, কিন্তু সেটা করতে পারলাম না। তো এটা হচ্ছে Kolkata শহর। এখানে এই যে লোকজন দেখতে পাচ্ছ, এখানটায় কাজ ছিল, ঠিক আছে? তো আর এখানে মানে কি বলবো আর, ফ্ল্যাট দেখছো গাইস, ফ্ল্যাট কাকে বলে, মানে এরকম ফ্ল্যাট। তো এই পাশটা তো সেম সেম ফ্ল্যাট, ওই পাশটা তো সেম ফ্ল্যাট, মানে এত ফ্ল্যাটের ছড়াছড়ি লেগে গেছে Kolkata শহর, ঠিক আছে? তো ভিডিওটা আজকের পর্যন্ত এটুকু, বেশি বড় দিতে পারলাম না। নেক্সট কোনো সময় যদি Kolkata য় আসি, অবশ্যই ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো গাইস, ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।